সৌদি আরব প্রবাসী ভাইদের জন্য আজকের সকালের নতুন করে ব্রেকিং নিউজ। সমগ্র সৌদি আরবে আবার নতুন করে মক্তব আল আমেলের চেকিং শুরু হয়েছে। গত রবিবার থেকে সৌদি আরবের রাজধানী রিয়াদ থেকে শুরু করে মক্কা, জেদ্দা এবং বড় বড় আরও কিছু শহরে চলছে এই চেকিং। চেকিংয়ের মূল উদ্দেশ্য ছিল এটা দেখা যে সৌদিকরণের আদেশে ব্যবসায়ী মালিকগণ ঠিকমতো মেনে চলছেন কিনা। গত বছর থেকে শুরু হওয়া নতুন কয়েকটি সেক্টরে সৌদিকরণ সরকার শুরু থেকে অনেক গুরুত্ব সহকারে তাফতিশ করে আসছিল। এরই ধারাবাহিকতা রক্ষার্থে নতুন করে আবারও শুরু হলো এই চেকিং। ইলেকট্রিক পণ্যের দোকান, মোবাইলের দোকান সহ চশমা এবং আরও কয়েকটি পণ্যের দোকানে মক্তব আল আমেল এই তাফতিশ জারি করেছে। অনেক প্রবাসী ভাইরা নিষেধাজ্ঞা সত্ত্বেও মালিকের চাপে পড়ে কিংবা অন্যত্র চাকরি না পেয়ে এখনও ওই সকল ক্যাটাগরিতে লুকিয়ে লুকিয়ে চাকরি করে যাচ্ছেন, যেখানে সরকার শুধুমাত্র সৌদি নাগরিকদের কাজ করার বৈধতা দিয়েছেন। নিজেদের অফিসিয়াল টুইটারে এক টুইটে মক্তব আল আমেলের চেকিংয়ের কয়েকটি ছবি প্রকাশ করেছে। তাই সৌদি আরব প্রবাসী ভাইয়েরা, আপনারা যারা বিভিন্ন সেক্টরে কাজ করতেন, আপনারা যারা বারোটি সেক্টরে কাজ করতেন কিন্তু ওই বারোটি সেক্টর এখন সৌদিকরণ হয়ে যাওয়ার ফলে আপনারা এখন নতুন কোনো জায়গায় কাজ পাচ্ছেন না, বিধায় বাধ্য হয়ে ওই সমস্ত সেক্টরে লুকিয়ে লুকিয়ে কাজ করছেন, আপনারা কিন্তু বড় ধরনের ঝুঁকির মধ্যে রয়েছেন। কারণ মনে রাখবেন, আপনাকে যদি ওই সমস্ত চাকরি ছলে পাওয়া যায়, আপনাকে কিন্তু সৌদি পুলিশ আটক করে সাত দিনের ভিতরে সফর করে দেশে ফেরত পাঠিয়ে দিবে। তখন কিন্তু আপনার প্রবাস জীবন এক মুহূর্তের ভিতরে ধ্বংস হয়ে যাবে। সবথেকে ভালো হয় আপনার সৌদি আরবে পেশা পরিবর্তন করে নতুন করে চাকরি খুঁজুন, তাছাড়া কিন্তু আপনার বর্তমানে কোনো উপায় নেই। ভিডিওটি সৌদি প্রবাসী সকল ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দয়া করে এই ভিডিওটি সকল প্রবাসীদের সঙ্গে এখনই শেয়ার করে সবাইকে সতর্ক করে দিন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর verified YouTube channel T G N twenty four. তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।